প্রিয় ভাই, সৌদি আরবগামী প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ বাস্তবতা। আমাদের অনেকেই লেখাপড়া না করার কারণে দেশে ভালো কাজ পাই না। একই কারণে বিদেশেও, বিশেষ করে সৌদি আরবে যেতে চাইলে নতুন নিয়মকানুনের কারণে অনেক সীমাবদ্ধতার মুখোমুখি হতে হচ্ছে। বর্তমানে সৌদি আরবে কাজ করতে গেলে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। বিশেষ করে লোড আনলোড পেশা এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার পেশায় কাজ করতে চাইলে এই সার্টিফিকেট অবশ্যই লাগবে। কেন তাকামুল সার্টিফিকেট দরকার? লোডার কিংবা ক্লিনারের মতো কাজ সহজ মনে হলেও এখন এগুলোতেও ন্যূনতম শিক্ষা ও দক্ষতার প্রমাণ দিতে হচ্ছে। পরীক্ষাগুলো হয় কম্পিউটারের মাধ্যমে এমসিকিউ, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন্স আকারে। প্রশ্নগুলো খুব সহজ হলেও এখানে প্রধান সমস্যাগুলো হচ্ছে, যারা বাংলা পড়তে পারেন না তারা 100% ফেল করবেন। যারা কম্পিউটার ব্যবহার জানেন না, মাউস ধরতে বা ক্লিক করতে জানেন না, তারাও ফেল।